ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাহ্মীং বংশবুধায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, ওং হরি ওম হরি। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, তেসরা অজ্ঞান, কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করবে ভোরবেলা চারটে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে বৃশ্চিক রাশিতে গমন করবে। আর আজকের দিনটা বুধবার, অবশ্যই বুধদেবকে স্মরণ করবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের চ্যানেল অল নোটিফিকেশন চুজ করবেন এবং অবশ্যই এখানেতে একটা বাটন আছে দেখবেন, যে বাটনটা খুব ইম্পর্টেন্ট, বেল আইকন। বেল আইকনটা যদি না ক্লিক করে থাকেন আর অল নোটিফিকেশন যদি চুজ না করে থাকেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সবসময় নোটিফিকেশন হিসেবে যাবে না, তাই সেদিকটা খেয়াল রাখবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা বাহান্ন মিনিটে এবং চারটে বাহান্ন মিনিটে আপনাদের বিকালবেলা সূর্যাস্ত হবে। জোয়ার থাকছে সকাল দশটা দুই মিনিটে এবং রাত্রিবেলা দশটা একত্রিশ মিনিটে। ভাটা থাকবে ভোরবেলা চারটে তিন মিনিট এবং বিকালবেলা চারটে নয় মিনিটে। পূর্ব দিক এবং উত্তর দিকে যাত্রা শুভ, অশুভ দিক দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু বার হিসাবে বুধবার থাকছে, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, ভ্রমণ এবং শিক্ষার ক্ষেত্রে এবং বুদ্ধিবৃত্তিক কাজের ক্ষেত্রে ভালো। আর তিথি হিসাবে যেটি চতুর্থ চতুর্দশী থাকছে, সেক্ষেত্রে নটা তিপ্পান্ন তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তো উপবাস করতে পারেন, পূজা অর্চনা করতে পারেন, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ভ্রমণ এবং নতুন কাজ শুরু করতে যাবেন না, মিশ্র ফল হতে পারে। অমাবস্যা এরপরে পড়ে যাবে নটা তেতাল্লিশ মিনিটের পর থেকে। আধ্যাত্মিক সাধন, পিতৃ তর্পণ করা, ধ্যানের ক্ষেত্রে অত্যন্ত ভালো। নতুন ব্যবসায়ী উদ্যোগ, ভ্রমণ এগুলো খুব একটা ভালো হয় না। সৌভাগ্য যোগ থাকছে নটা এক মিনিট পর্যন্ত, তাই আপনাদের ক্ষেত্রে ভ্রমণ, ব্যবসা এবং নতুন উদ্যোগ এই সময়ের মধ্যে করে। এবং শোভন যোগের পরে শুরু হবে নটা এক মিনিটের পর থেকে। তো সৌন্দর্যন এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে এবং সামাজিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবে। তবে অতিরিক্ত ভোগ লালসা বৃদ্ধি পেতে পারে, সেই আসক্তি থেকে দূরে থাকুন। আর সর্বোপরি আমি বলে দিই, অমাবস্যা যেদিনকে থাকে সেদিনকে কখনোই যৌন সুখ প্রাপ্তির জন্য চেষ্টা করতে নেই, সমস্যার জালে জড়িয়ে যাবেন, আর্থিক ক্ষেত্রে প্রবলেম হবে, শারীরিক কষ্ট আসবে, কেউ রক্ষা করতে পারবে না, এটা অনেকেই জানেন না। কাম কলার ক্ষেত্রে থেকে দূরে থাকার চেষ্টা করবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে অবশ্যই। আচ্ছা, করণ থাকছে শকুনীকরণ, কূটনৈতিক ক্ষেত্র, পরিকল্পনা করার ক্ষেত্রে এবং গোপন কাজের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এবং প্রকাশ্যে কোনো কাজকর্ম ভালো হবে না।
চতুষ্পাদ তিথি এরপরে পড়ে যাচ্ছে নটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা রাত্রি পর্যন্ত থাকবে। ভ্রমণ, পশুপালন এবং ব্যবসায়িক এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভ। ভ্রমণ শুধু ভ্রমণের জন্য না, পশুপালন সংক্রান্ত ভ্রমণ, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ভ্রমণের ক্ষেত্রে, সামাজিক কাজের জন্য, সেবামূলক কাজের জন্য ভ্রমণ ভালো হবে। নাগকরণ এরপরে পড়ে যাচ্ছে, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন এই সময়টা উপযোগী, তবে ভ্রমণ এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে শুভ নয়। সাথী নক্ষত্র দিয়ে যেহেতু সাতটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সময়টা চন্দ্র এগোবে, স্বাধীনতা স্বাধীনতাকামী হবেন। ভ্রমণের ক্ষেত্রে এবং ব্যবসায়িক ও যোগাযোগের ক্ষেত্রে ভালো সকালবেলার দিকটা। এরপরে বিশাখা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে হবে সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে সারা দিন রাত্রি চলতে থাকবে। লক্ষ্য পূরণ হবে, অধ্যবসায়ের ক্ষেত্রে ভালো, ব্যবসার ক্ষেত্রে কিছুটা ভালো। দ্বন্দ্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন আজকের দিনটা। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ সময়গুলো যেমন ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনটা চারটে আট মিনিট ভোরবেলা থেকে পাঁচটা পর্যন্ত সময়, অভিজিৎ মুহূর্ত পাওয়া যায় না। অমৃতকাল থাকছে একটা পাঁচ মিনিট মাঝরাত্রি থেকে দুটো তিপ্পান্ন মিনিট মাঝরাত্রি। পূজা মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা বাহান্ন মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা কুড়ি মিনিট থেকে আটটা চার মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা ষোলো মিনিট থেকে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুপুরবেলা। এছাড়া পাঁচটা চুয়াল্লিশ মিনিট বিকালবেলা থেকে চারটে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সন্ধ্যা পর্যন্ত থাকছে। এছাড়া রাত আটটা কুড়ি মিনিট রাত্রিবেলা থেকে তিনটে ভোর রাত্রি তিনটে চার মিনিট ষোলো মিনিট পর্যন্ত সময়, লং টাইম। আর মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে সকালবেলা ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া একটা বারো মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট দুপুরবেলা অত্যন্ত ভালো সময়। এই সময় দুটো অত্যন্ত মহেন্দ্র যোগের সময়গুলো অত্যন্ত ভালো। এই শুভ সময়গুলোতে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অশুভ সময় হতে যাচ্ছে রাহুকাল এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। গুলিককাল থাকছে আজকের দিনে নটা উনষাট মিনিট সকালবেলা থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। যমগণ্ড থাকছে সাতটা চোদ্দো মিনিট সকালবেলা থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না, প্রবলেম হতে পারে। দুর্মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। কালবেলা থাকছে আটটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টা রাহুকালও থাকছে অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো সাঁইত্রিশ মিনিট থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত সতর্ক থাকতে হবে, মাথায় রাখবেন বাজে সময় রাত্রিবেলার এই সময়টা, মাঝরাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত সময়। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।